নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের বিশেষ পর্বে। আজ আমরা এমন কিছু অভ্যাস নিয়ে আলোচনা করব যেগুলি বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, অভ্যাস ও পরিবেশ এই সব কিছুর উপর নির্ভর করে আমাদের ভবিষ্যৎ। যদি আমরা সচেতন না হই তাহলে অজান্তেই আর্থিক স্থিতি বিঘ্নিত হতে পারে। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে এই ভুল অভ্যাসগুলো পরিবর্তন করে সৌভাগ্য ও সমৃদ্ধি ডাকা যায়। বাস্তুমতে সূর্যাস্তের পর নখ ও চুল কাটা অশুভ। এতে লক্ষ্মী দেবীর অপমান হয় এবং অর্থহানি হতে পারে। বিশেষ করে বৃহস্পতিবার ও একাদশীতে চুল নখ কাটা একেবারেই উচিত নয়। বাড়ি ও রান্নাঘর সবসময় পরিষ্কার রাখুন। রান্নাঘর পুষ্টির উৎস। এলোমেলো ও অপরিষ্কার ঘর বাস্তুদোষ সৃষ্টি করে। রান্নাঘরে গ্যাস চুলা দক্ষিণ পশ্চিম কোণে রাখুন এবং নিয়মিত ঘর পরিষ্কার করুন। এতে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। ভাঙা আয়না ও অচল ইলেকট্রনিক্স বাড়িতে রাখবেন না। ভাঙা আয়না বা অচল টিভি বা ফ্রিজ ঘরে নেতিবাচক শক্তি সৃষ্টি করে। এদের তাড়াতাড়ি মেরামত করুন বা ফেলে দিন। লিক করা পাইপ বা ট্যাপ অবহেলা করা যাবে না। ট্যাপ থেকে পড়তে থাকা জলের ফোঁটা মানে অর্থ অপচয়। এটি আর্থিক ক্ষতি কারণ হতে পারে। বাড়ির মূল দরজায় বসা উচিত নয়। অনেকে শীতকালে রোদ বা গরমকালে ঠান্ডা হাওয়া পেতে দরজার পাশে বসে থাকেন, কিন্তু বাস্তুমতে মূল দরজায় বসা অশুভ এবং এতে আর্থিক সমস্যা ও বাধা সৃষ্টি হয়। বাড়িতে জুতো ছড়ানো ছিটানো অবস্থায় রাখবেন না। ঘরের চারদিকে ছড়ানো জুতো ও চপ্পল শনির দোষ সৃষ্টি করে। জুতো সবসময় গুছিয়ে রাখুন। বাড়িতে পুরানো বা অব্যবহৃত জুতো রেখে দেবেন না, ফেলে দেন। শুকিয়ে যাওয়া গাছ বাস্তু দোষ সৃষ্টি করে এবং হতাশা ও ঝগড়া সৃষ্টি করে। তাই গাছের নিয়মিত যত্ন নিন। শুকিয়ে যাওয়া কোনো গাছ অবিলম্বে পরিষ্কার করুন। কাঁটাযুক্ত গাছ ঘরের মধ্যে রাখবেন না। নুন দিয়ে নেতিবাচকতা দূর করুন। সামুদ্রিক নুন, যা আমরা প্রতিদিন ব্যবহার করি রান্নার কাজে, বাস্তু দোষ কাটাতে অসাধারণ কাজ করে। ঘরের কোণে অল্প পরিমাণে নুন রাখুন এবং জলে একটুখানি মিশিয়ে মেঝে মুছুন। ঘরে অ্যাকুয়ারিয়াম রাখুন। বাস্তুমতে অ্যাকুয়ারিয়াম নেতিবাচক শক্তি দূর করে এবং শুভ শক্তিকে আহ্বান করে। তবে এটি শুধুমাত্র ডাইনিং রুমে উত্তর বা পূর্ব দিকে রাখতে হবে। বাস্তুর উপযুক্ত রং বাড়ির দেওয়ালে ব্যবহার করুন। সবুজ, নীল, হলুদ, কমলা এমন বাস্তুসম্মত রং ঘরের বিভিন্ন স্থানে ব্যবহার করুন। এই রঙগুলি নেতিবাচক শক্তির হ্রাস করে। কালো এবং লাল রং বাড়ির জন্য অশুভ। ঘরের শান্তি ও বাস্তুদোষ নিবারণের জন্য বুদ্ধদেবের মূর্তি রাখুন। পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে বসান। প্রিয় দর্শক, আপনার জীবনে বাস্তবমতে ছোট ছোট পরিবর্তন এনে আপনি নিজেই দেখতে পাবেন আশ্চর্যজনক ইতিবাচক পরিবর্তন। আপনাদের জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। নমস্কার।